পটুয়াখালীর কলাপাড়ায় বিশেষ অভিযানে আর্টিসানাল ট্রলিং বোট ও জালসহ পাঁচজন জেলেকে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড। সোমবার চব্বিশ নভেম্বর দু দুপুরে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার শিয়ামুল হক এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার রাত একটায় কোস্টগার্ড স্টেশন আন্দারমানিকের একটি দল লালুয়া ইউনিয়নের চান্দুপাড়া সংলগ্ন এলাকায় অভিযান পরিচালনা করে। এ সময় একটি অবৈধ আর্টিসানাল ট্রলিং বোট, প্রায় দুই লাখ টাকা মূল্যের দুইটি ট্রলিং জাল এবং এসব দিয়ে অবৈধ ফিশিংয়ে জড়িত পাঁচ জেলেকে আটক করা হয়। পরবর্তীতে উপজেলা মৎস্য কর্মকর্তার উপস্থিতিতে জব্দকৃত ট্রলিং বোট থেকে অবৈধ সরঞ্জামাদি অপসারণ করা হয়। আটক ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানান কোস্টগার্ডের এই কর্মকর্তা। তিনি আরও বলেন, মৎস্য সম্পদ সংরক্ষণ এবং অবৈধ মৎস্য আহরণ রোধে কোস্টগার্ডের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।